শীতকালে বিভিন্ন রকম সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেরকম বিভিন্ন রকম কমেন্টসও কিন্তু পাই, তাতে কিন্তু বেশ ভালো লাগে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা কিন্তু আজকে আমার রিকোয়েস্টেড রেসিপি। সবজির খিচুড়ি দেখিয়েছো, সবজির বিভিন্ন রকম রেসিপি দেখিয়েছো, সবজির বিরিয়ানি কেন দেখাওনি? তাই আজকে তৈরি করছি ভেজ বিরিয়ানি। একদম শীতকালে টাটকা কিছু সবজি দিয়ে তৈরি করব ভেজ বিরিয়ানি। কড়াইতে দেখুন আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, প্রায় তেল রয়েছে। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্লাইস করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। প্রথমে একটু পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। এটা আজকে ভেজ বিরিয়ানি বলছি ঠিকই, তবে এর মধ্যে কিন্তু পেঁয়াজ আদা রসুনের ব্যবহার রয়েছে। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো তৈরি করে নেব। আপনাদের কাছে একটা কথা আমি জানতে চাইছি, এই যে দেখুন পেঁয়াজটা দেওয়ার পরে রান্নার তেলটা হয়ে গেছে একদম ফেনা ফেনা, এটা কেন হলো এটা একটু আমাকে জানাবেন তো। আমি এর আগেও তো অনেক কিছু রান্না করেছি, চট করে কিন্তু এরকম হয়নি, তবে আজকে কেন বুঝতে পারলাম না এই তেলটার মধ্যে এতটা একটা ফেনা ফেনা তৈরি হলো। এটা কিন্তু ফ্রেশ তেল দিয়ে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করছি। এবার দেখুন পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এগুলোকে উঠিয়ে রাখছি, এতটাই ফেনা হয়ে গেছে, পেঁয়াজটা কতটা ভাজা হয়েছে আমাকে খুন্তি থেকে তুলে তুলে দেখতে হচ্ছে। পেঁয়াজটাকে ভেজে তুলে রাখার পর এবার ওই তেলের মধ্যেই বড় বড় টুকরো করে কেটে রেখেছি পনির, পনিরগুলোকেও ভেজে নেব। পনিরের টুকরোগুলোকে আমি একটু বড় টুকরো করেই কেটে নিয়েছি, এতে কিন্তু অন্য কিছু মাখানো নেই, প্লেন পনিরের টুকরোগুলোকেই ভেজে নিচ্ছি। পনিরগুলো দেখো একটু হালকা বাদামি রঙের হয়ে গেছে, এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে রেখে দেব। পনিরগুলো তুলে নেওয়ার পর এবার একটা বাটির মধ্যে কিছু সবজি নিয়ে নিচ্ছি। নিচ্ছি একটু বড় বড় টুকরো করে কেটে নেওয়া গাজর, একটু বড় টুকরো করে কেটে নেওয়া আলু, এর সাথে নেব বিনস, বিনসটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিচ্ছি একটু বড় টুকরো করে কেটে নেওয়া ফুলকপি। এবার এই সবজিগুলোকে একটু ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিলাম একটু সয়াবিন, সয়াবিনটাকে আমি আগে থেকেই গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে জলটা চিপে সয়াবিনটা দিয়ে দিলাম। সবজিগুলোর মধ্যে আমি 4 টেবিল চামচ দিয়ে দিলাম টক দই, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার দেব 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো। এর সাথে দিচ্ছি 1 টিস্পুন বিরিয়ানি মশলা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দেব একটু পেঁয়াজ বেরেস্তা, যেটা আগে থেকে তৈরি করে রেখেছি। সর্ষের তেল দেব 2 স্পুন। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে সবজির সাথে ভালো করে মেখে নেব।
এবার এই মশলাগুলোকে একসাথে ভালো করে সবজির সাথে মেখে নিয়েছি। সবজিগুলো কিন্তু কাঁচা সবজি ব্যবহার করেছি, সয়াবিন ছাড়া অন্য কোনো জিনিসই এর মধ্যে ভাপানো নেই। এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার এই যে 10 মিনিট পরে পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল, এই তেলটাকে কিছুটা কমিয়ে রাখার পর ম্যারিনেট করা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সবজিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে যেহেতু একটু ভেজ বিরিয়ানি, একটু নিরামিষ সবজির ব্যাপার, তো একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না, সেই জন্য অল্প একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছি। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিয়ে সবজিটাকে আবারও কিছুক্ষণ আমি একটু মিশিয়ে নেব। সবজিটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়েও সবজির সাথে ভালো করে এগুলোকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে পনিরের মধ্যেও কিন্তু এই যে মশলাগুলো অ্যাড করে আমি সবজিটাকে ম্যারিনেট করেছি তার ফ্লেভারটা চলে আসে। ভালো করে এগুলোকে মিশিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ এটাকে রান্না হতে দেব। এবার এর মধ্যে 1 কাপের মতো জল অ্যাড করে দিলাম, কারণ সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দেব। গাজর, ফুলকপি, আলু একটু সেদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। তবে পুরোপুরি সেদ্ধ করব না, এগুলোকে 50% সেদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দেবো মিডিয়াম টু হাই হিটে। ততক্ষণে আমি ভাতটা তৈরি করে নেব। ভাতের জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম একটু বড় এলাচ, একটা স্টার এনিস, একটু শাহি জিরা, গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে তেজপাতা, এগুলো দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলে বা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা আগে থেকে বাসমতি রাইস। বাসমতি রাইসটাকে আমি কিন্তু ভালো করে ধুয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভাতটাকে এখানে করে নেব। সবজিটা দেখুন মোটামুটি অনেকটাই জল বেরিয়ে গেছে, কিছুটা জলও দিয়েছিলাম সবজিটাকে। এবার হাই হিটে আমি এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ কিন্তু সবজিটাকে আমি নাড়াচাড়া করব না, যেটুকু সেদ্ধ হয়েছে তাতেই কিন্তু হয়ে যাবে। এদিকে ভাতটা হয়ে এসছে, ভাতটাকে আমি একটু দেখে নিচ্ছি কতটা হয়ে গেছে। দেখুন মোটামুটি ভাতটা পুরোপুরি হয়ে গেছে। পুরোপুরি মানে এটা কিন্তু আমি 75% সেদ্ধ করেছি। আর এদিকে সবজিটাকে আমি গ্যাস অফ করে কিছুটা সবজি আগে থেকে আমি তুলে রেখেছিলাম। এবার ভাতটা দেখুন এই ঝাঁঝরির মধ্যে থেকে জলটা ছেঁকে নিয়ে একদম ডাইরেক্ট আমি সবজির মধ্যে লেয়ার করে নিচ্ছি।
ভাতটা তৈরি করার সময় আমি একটু লবণ দিয়ে ভাতটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ভাতটাকে দেখুন সবজির ওপরে ভালো করে একটা লেয়ার তৈরি করে নিলাম। এবার বাদবাকি যে সবজিটা তুলে রেখেছি সেই সবজিটাও আমি ওপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। সবজি আর সবজির মধ্যে যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু ভাতের ওপর থেকে খুব সুন্দরভাবে লেয়ারিং করে দিচ্ছি। আমি দুটো লেয়ারে এটা তৈরি করছি। সবজির ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা। এবার আর তার ওপর থেকে দিয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা। এবার আবারও ভাত বাকি যে ভাতটা রয়েছে সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। ভাতটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক দুধে গোলা কেশর। দুধে ভেজানো কেশরটা দেওয়ার পর আরও একটু বিরিয়ানি মশলা এটা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এর সাথে দেবো একটু ধনে পাতা কোচানো, ওপর থেকে হালকা করে ছড়িয়ে দিলাম। আর একটু ফ্লেভারের জন্য অল্প একটু কেওড়া ওয়াটার দিয়ে দিচ্ছি। তবে আমি ভেজ বিরিয়ানিতে গোলাপ জল কি মিঠা আতর এগুলো খুব একটা দেওয়া পছন্দ করি না বলে খুব সামান্য একটু কেওড়া ওয়াটার অ্যাড করলাম। কয়েকটা স্লেটেড কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর 1 স্পুন দিয়ে দিচ্ছি একটু ঘি। আর এর সাথে দেব একটু পাতিলেবুর রস, ওপর থেকে একটু পাতিলেবুর রস চিপে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে আমি গ্যাস ওভেনে বসিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব 5 মিনিট মিডিয়াম টু হাই হিটে। 5 মিনিট পর নিচে একটা তাওয়া বসিয়ে দিয়ে এটাকে আবার স্টিমে রেখে দিচ্ছি একদম সিম করে 10 মিনিট। 10 মিনিট হয়ে যাওয়ার পর এইভাবে রেখে দিয়েছিলাম একদম দমে। 10 মিনিট হয়ে যাওয়ার পর আমি গ্যাস ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে এটাকে খুলে বার করব। বিরিয়ানি কিন্তু একদম রেডি। তবে আমি টোটাল 15 মিনিট কিন্তু দমে বসিয়েছিলাম। প্রথম 5 মিনিট ডাইরেক্ট হাই হিটে আর তার পরের 10 মিনিট একদম লো আছে একটা তাওয়ার ওপর বসিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু সবজি বিরিয়ানি খুব বেশিক্ষণ কিন্তু দম দিলে সবজিগুলো একদম গলে যাবে। এবার এগুলোকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল বেশ সুন্দর স্বাদের একটা সবজি বিরিয়ানি। বাড়িতে অবশ্যই তৈরি করতে পারেন। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না, রেসিপিটাতে একটা লাইক দেবেন। আর শীতকালে আর স্পেশাল কী রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন, চেষ্টা করব আপনাদের সেই রেসিপিগুলো দেখানোর।